হু হু করে ঢুকছে দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা। আবাস যোজনার প্রথম কিস্তি যাদের টাকা ঢুকেছে তাদের মুখে ফুটলো হাসি। যদি দ্বিতীয় কিস্তির টাকা আপনার এখনো পর্যন্ত ঢুকে না থাকে, কিভাবে তাড়াতাড়ি পাবেন, কবে পাবেন, তাদের জন্য রয়েছে দারুণ একটি খবর। অন্যদিকে রয়েছে আরো এক দারুণ খবর, যাদের আবাস যোজনায় এখনো পর্যন্ত লিস্টে নাম নেই অথচ ঘর পাওয়ার যোগ্য, তাদের জন্য রয়েছে এবার কেন্দ্র সরকারের তরফ থেকে দারুণ খুশির খবর। আর এক লক্ষ কুড়ি নয়, পাবেন দু লক্ষ তিরিশ হাজার টাকা। যদি আপনার আবাস যোজনার লিস্টে নাম না থেকে থাকে তাহলে জানা আপনার জন্য একান্ত প্রয়োজন। অন্যদিকে রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে বড় পূর্বাভাস, সাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ, ধেয়ে আসতে পারে ঘূর্ণিঝড় শক্তি। আজ থেকেই কলকাতা সহ জেলায় জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। পথে আসছে পাকিস্তান, ভারত সঙ্গে আলোচনায় নিরপেক্ষ জায়গার প্রস্তাব শাহবাজের। এর সাথে রয়েছে আজকের আরো একটি বড় খবর, কোর্টের তরফ থেকে ঘোষণা করা হয়েছে সরকারি কর্মচারীদের পঁচিশ শতাংশ হারে দিতে হবে ডিএ। প্রশ্ন উঠছে তাহলে কি তবে বন্ধ হবে লক্ষ্মীর ভান্ডার? লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে কি ডিএর টাকা দেবে? এ নিয়ে রয়েছে আরো একটি বড় ঘোষণা। এর সাথেই দেখে নেবো আজকের বাছাই করা আরো বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট, তাই আপনি ভিডিওটিকে মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলোচনা করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই লাইক করে জনসাধারণ শেয়ার করুন। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। তো ফ্রেন্ডস, আজকে মূলত যে আপডেটগুলি উঠে এসেছে সেগুলি জানানোর পূর্বে প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিই, আবাস যোজনা নিয়ে রাজ্য সরকার তরফ থেকে বড় একটি ঘোষণা। ইতিপূর্বে রাজ্য সরকার তরফ থেকে বারো লক্ষ পরিবারকে দেওয়া হয়েছে আবাস যোজনার প্রথম ষাট হাজার টাকা। যে সমস্ত উপভোক্তার অ্যাকাউন্টে প্রথম কিস্তি ষাট হাজার টাকা ঢুকেছে, এবার তাদের মুখে ফুটলো হাসি। হু করে ঢুকছে দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা। যদি আপনি প্রথম কিস্তির টাকা পেয়ে থাকেন, অতীত আপনার ব্যাংকটাকে ঠিক করে রাখুন, অর্থাৎ যাতে কোনো সমস্যা না হয়ে থাকে, কারণ ইতিমধ্যে রাজ্য সরকার তরফ থেকে প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হয়ে গিয়েছে। তবে রাজ্য সরকার তরফ থেকে ঘোষণা করা হয়েছে ডিস্ট্রিক্ট ওয়াইজ দেওয়া হবে এই প্রথম কিস্তি ষাট হাজার টাকা। প্রথমে যে সকল জেলাগুলিতে প্রথম কিস্তির টাকা সব থেকে আগে ঢুকেছে সেই সকল জেলাগুলিতে প্রথম টাকা দেওয়া হবে, যেমন পূর্ব মেদিনীপুর, চব্বিশ পরগনা, এই সকল জেলাগুলিতে আগে টাকা দেওয়া হবে, তারপরেই আপনার জেলার অ্যাকাউন্টে দেওয়া হবে, তারপরেই আপনার জেলায় আসতে চলেছে। অর্থাৎ আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনি প্রথম কিস্তির টাকা কোন মাসে পেয়েছেন, আপনার যদি আপনার দ্বিতীয় কিস্তির টাকা না ঢুকে থাকে কমেন্ট বক্সে লিখে জানান। অন্যদিকে রয়েছে আবার কেন্দ্র সরকার তরফ থেকে আরো এক দারুণ খুশির খবর, আর এক লক্ষ কুড়ি নয়, দেওয়া হবে দু লক্ষ টাকার ঊর্ধ্বে টাকা। যারা মূলত কোন রকম আবাস যোজনায় ঘরের টাকা পাননি, চাহে বাংলার আবাস যোজনা বলুন বা প্রধানমন্ত্রী আবাস যোজনা বলুন, এবার কেন্দ্র সরকার তরফ থেকে আবেদনের সময়সীমা বাড়ানো হয়েছে আগামী তিরিশে ডিসেম্বর পর্যন্ত। যদি আপনি আবাস যোজনার কোন রকম টাকা না পেয়ে থাকেন তাহলে প্রধানমন্ত্রী আবাস যোজনায় আপনি আবেদন করতে পারেন, এখান থেকে দু লক্ষ চল্লিশ হাজার টাকার মতো পেতে পারেন আপনি। তবে এর সর্বশেষ তারিখ দেওয়া হয়েছে তিরিশে ডিসেম্বর। এর সাথেই রয়েছে আবার আবহাওয়া দপ্তরের তরফ থেকে আজকের আরো বড় খবর, ইতিমধ্যে সাগরে তৈরি হচ্ছে একটি নিম্নচাপ, তবে এই নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল। ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের তরফ থেকে আজ থেকেই সতর্কতা জারি করেছে একাধিক জেলাকে। হাওয়া অফিস জানাচ্ছে আগামী সাতাশে মে অর্থাৎ মঙ্গলবার পর্যন্ত বঙ্গোপসাগরে নিম্নচাপ অঞ্চল তৈরির সম্ভাবনা রয়েছে, তারপরে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই নিম্নচাপ যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয় তাহলে তার নাম দেওয়া হবে ঘূর্ণিঝড় শক্তি, যার ফলে অনেকটাই ক্ষতির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং ওড়িশা ও বাংলাদেশ। ইতিমধ্যে আজ সন্ধ্যার পর থেকে কালবৈশাখী সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরকে। অন্যদিকে আবার পথে আসছে পাকিস্তান, ভারত সঙ্গে আলোচনায় নিরপেক্ষ জায়গা প্রস্তাব শাহবাজের। ভারতে এর সাথেই রয়েছে ওয়াকাফ নিয়ে সুপ্রিম কোর্টের তরফ থেকে বড় ঘোষণা। ওয়াকাফ হিন্দুদের মধ্যে ওয়াকাফ মুখ্য আছে। ওয়াকাফ সংশোধনী আইনের শুনানিতে বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে এমনই মন্তব্য করেছে। তিন দিন ধরে উভয় পক্ষের যুক্তি শোনার পর শীর্ষ আদালত ওয়াকাফ আইন নিয়ে পিটিশনগুলি শুনানি শেষ করেছে। যদিও আদালত বৃহস্পতিবার কোনো নির্দেশ দেয়নি, রায় সংরক্ষণ করছে। এর সাথেই রয়েছে লক্ষ্মীর ভান্ডার নিয়ে আজকের আরও একটি বড় খবর। ইতিমধ্যে কোর্টের তরফ থেকে রাজ্যকে জানা বলা হয়েছে যে পঁচিশ শতাংশ হারে সরকারি কর্মীদের ডিএ দিতে হবে। আর এ নিয়ে প্রশ্ন উঠেছে, তাহলে কি ডিএ দিতে গিয়ে কি লক্ষ্মীর ভান্ডারের বন্ধ করতে হবে? এমনই গুঞ্জন উঠছে সোশ্যাল মিডিয়ায়। এর প্রশ্নের উত্তরে বলা হচ্ছে না, লক্ষ্মীর ভান্ডারের মহিলারা যেমন লক্ষ্মীর ভান্ডারের টাকা পেয়ে থাকেন ঠিক তেমনই পেয়ে থাকবে। ফ্রেন্ডস, এই ছিল মূলত আজকের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটগুলি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে সুবিধা হয়ে থাকে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই লাইক শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.